আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রথম ৩০ মিনিটে বিক্রি প্রায় ৩৩ হাজার টিকিট, হিট ১ কোটি ২৩ লাখ। জুলাই যোদ্ধাদের ইফতার সামগ্রীর সঙ্গে চিঠি দিলেন তারেক রহমান। ঋণ জালিয়াতি, আইএফআইসি ব্যাংকের ডিএমডি সহ ৪ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ। নাফ নদীর ওপারে ফের বিস্ফোরণ, কেঁপে উঠল সীমান্তবর্তী এলাকা। ১৭ বছরের দণ্ড থেকে খালাস লুৎফুজ্জামান বাবর। গাড়িতে ৩৭ লাখ টাকা জব্দের ঘটনায় সেই নির্বাহী প্রকৌশলী বরখাস্ত। জিজ্ঞাসাবাদে মুখ খুলছে না সন্ত্রাসী সাজ্জাদ, বেপরোয়া স্ত্রীকে খুঁজছে পুলিশ। গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ, হতে পারে জেল-জরিমানা। বগুড়া থেকে সব রুটে বাস চলাচল বন্ধ। ঢাকা সহ সারা দেশে বজ্র ও শিলাবৃষ্টি হতে পারে। যশোরে ভ্যান অ্যাম্বুলেন্স সংঘর্ষে নিহত ৩। ইসলাম গ্রহণ করেছেন জাপানিজ প্রাপ্তবয়স্ক ছবির অভিনেত্রী, নিয়মিত রাখছেন রোজা। তিউনিশিয়ায় নৌকাডুবি ১৮ অভিবাসীর মৃত্যু, ৬১২ জন উদ্ধার। এবং ইসলামের প্রতি হামজা চৌধুরীর অনুরাগ, বাড়ির পাশেই মাদ্রাসা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিশেষ ব্যবস্থাপনায় আন্তনগর ট্রেনের আসনের টিকিট অগ্রিম বিক্রি করছে বাংলাদেশ রেলওয়ে। বিশেষ ব্যবস্থায় বিক্রির ষষ্ঠ দিনে প্রথম ৩০ মিনিটে রেলওয়ে ই-টিকিটিং ওয়েবসাইট ও মোবাইল অ্যাপে মোট ১ কোটি ২৩ লাখ হিট করেছেন টিকিট প্রত্যাশীরা। এ সময় ঢাকা সহ সারা দেশে বিক্রি হয়েছে প্রায় ৩৩ হাজার আসনের টিকিট। বুধবার সকালে বিষয়টি ঢাকা গণমাধ্যমকে জানিয়েছে বাংলাদেশ রেলওয়ের দায়িত্বশীল সূত্র। আজ বিক্রি হচ্ছে আগামী ২৯ মার্চের টিকিট। তথ্য অনুযায়ী সকাল ৮টা থেকে টিকিট বিক্রি শুরু হয় রেলওয়ের পশ্চিমাঞ্চলের ট্রেনগুলোর। প্রথম ৩০ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাওয়া পশ্চিমাঞ্চলের আন্তনগর ট্রেনগুলোর ১৪,৪০৫টি টিকিট বিক্রি হয়েছে। আর সারা দেশে বিক্রি হয় পশ্চিমাঞ্চলের ১৮,৫৪৬টি টিকিট। জুলাই যোদ্ধাদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে জিয়াউর রহমান ফাউন্ডেশন। সংগঠনের প্রেসিডেন্ট ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মঙ্গলবার বিকেলে রাজধানীর পঙ্গু হাসপাতালে এবং জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে পৃথকভাবে উক্ত ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়ে রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন ১০৯ জন এবং জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীন ১০২ জন বীর যোদ্ধার হাতে ইফতার সামগ্রী সম্বলিত দৃষ্টিনন্দন বক্স এবং ZRF president Tarique রহমানের পক্ষে প্রত্যেকের নামে একটি শুভেচ্ছা চিঠি পৌঁছে দেওয়া হয়। জুলাই অভ্যুত্থানে রংপুরের শহীদ আবু সাইদের ভাই আবু হোসেন ও চট্টগ্রামের শহীদ ওয়াসিমের বাবা শফি আলম ইফতার সামগ্রী তুলে দেন।
আইএফআইসি ব্যাংক থেকে ভুয়া প্রতিষ্ঠানের নামে ঋণ দেখিয়ে ২,৩৭৫ কোটি টাকা লুটপাটের অভিযোগ অনুসন্ধানে ব্যাংকটির ২ ডিএমডি সহ ৪ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছেন দুর্নীতি দমন কমিশন। যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে তারা হলেন আইএফআইসি ব্যাংকের ডিএমডি ইকবাল পারভেজ চৌধুরী, শাহ মোহাম্মদ মঈন উদ্দিন, কর্পোরেট শাখার ম্যানেজার মোহাম্মদ ওয়াসিম আলম ও প্রিন্সিপাল শাখার রিলেশনশিপ ম্যানেজার তাসলিমা আক্তার। প্রায় ১৭ দিন বিরতির পর কক্সবাজারের টেকনাফের নাফ নদী সীমান্তের উপরে মিয়ানমার অভ্যন্তরে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। এতে কেঁপে উঠেছে এপারের সীমান্তবর্তী এলাকার বাড়িঘর ও স্থাপনা। আর বিস্ফোরণের শব্দ শোনার পরপরই এপার থেকে মংডু শহরে আগুনের কুণ্ডলী দেখা গেছে। বুধবার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সাবরাং ইউপির ৫ নম্বর ওয়ার্ডের সদস্য ও প্যানেল চেয়ারম্যান শরীফ আহমদ। এদিকে মিয়ানমারের সশস্ত্র সংগঠন আরসা প্রধান আবু আম্মার আতাউল্লাহ জুনুনির গ্রেপ্তারের খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিকট বিস্ফোরণের শব্দে সীমান্ত এলাকার মানুষের মাঝে আবারও আতঙ্ক দেখা দিয়েছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাসা থেকে অস্ত্র উদ্ধারের অভিযোগে দায়ের করা মামলায় ১৭ বছরের দণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দিয়েছেন হাইকোর্ট। আজ বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আদালতে বাবরের পক্ষে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। গাইবান্ধা এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাবিউল ইসলামের গাড়ি থেকে প্রায় ৩৭ লাখ টাকা জব্দের ঘটনায় তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। মঙ্গলবার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ নিজাম উদ্দিনের স্বাক্ষর করা প্রজ্ঞাপনে তাকে বরখাস্ত করা হয়। বরখাস্ত হওয়ার বিষয়ে জানতে মঙ্গলবার রাত ১১টায় সাবিউল ইসলামের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে স্বামীকে কারাগার থেকে ছাড়িয়ে আনার দম্ভ দেখানো ছোট সাজ্জাদের বেপরোয়া স্ত্রী তামান্না শারমিনকে গ্রেফতারের সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। ফেসবুক লাইভে এসে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো এবং সন্ত্রাসী স্বামীকে আশ্রয় প্রশ্রয় প্রদান ও সহযোগিতার অভিযোগে তাকে গ্রেফতারের এই সিদ্ধান্ত নেওয়া হয়। ইতোমধ্যে তার অবস্থান নিশ্চিত করতে কাজ শুরু করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে তামান্না নিজেও লাইভে স্বীকার করেছেন তার স্বামী সাজ্জাদ সন্ত্রাসী। গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ করেছে স্থানীয় প্রশাসন। গতকাল মঙ্গলবার অভিযান চালিয়ে ঘোড়া জবাই ও মাংস বিক্রি বন্ধের নির্দেশ দেন ভ্রাম্যমাণ আদালত। গাজীপুরের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জালাল উদ্দিন এবং গাজীপুর সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন মিয়া এই অভিযান চালান। অভিযানে ঘোড়ার মাংস বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয় এবং এর কার্যকারিতা নিশ্চিত করতে নিয়মিত নজরদারি চালানোর ঘোষণা দেওয়া হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জালাল উদ্দিন বলেন, দেশে ঘোড়া জবাই ও মাংস বিক্রি অপ্রচলিত, তাই বিভিন্ন মহল থেকে ঘোড়া জবাই ও মাংস বিক্রিতে আপত্তি ওঠায় অভিযান চালানো হয়। এক বিক্রেতাকে ঘোড়ার মাংস বিক্রি বন্ধ করতে বলা হয়েছে।
বগুড়ার সঙ্গে সারা দেশের যান চলাচল বন্ধ রয়েছে। মোটরস ইউনিক ইউনিয়নের দুই নেতাকে ছুরিকাঘাতের ঘটনায় বুধবার সকাল ৯টা থেকে দূরপাল্লার যান চলাচল বন্ধ রেখেছে সংগঠনটি। সকাল থেকে বগুড়ার জিরো পয়েন্ট, সাতমাথা, চারমাথা কেন্দ্রীয় বাস স্ট্যান্ড ও ঠনঠনিয়ায় ঢাকা বাস স্ট্যান্ড থেকে কোনো বাস ছেড়ে যায়নি। বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল হামিদ মিটুল গাড়ি বন্ধ থাকার বিষয়টি নিশ্চিত করেছেন। ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। বুধবার আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান স্বাক্ষরিত ৭২ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থান করছে। এ অবস্থায় বুধবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। যশোর উপজেলার নবীনগরে অ্যাম্বুলেন্সের সঙ্গে ইঞ্জিন চালিত ভ্যানের মুখোমুখি সংঘর্ষে নারী ও শিশুসহ ৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ২ জন। বুধবার সকাল ৭:৩০টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত ও আহতরা সবাই ইঞ্জিন চালিত ভ্যানের যাত্রী ছিলেন। নিহতরা হলেন ঝিকরগাছার গদখালী গ্রামের জেহের আলীর স্ত্রী নাজমা বেগম, সৈয়দপাড়া গ্রামের জামাল সর্দারের ছেলে বাবুল ও বামনালী গ্রামের হাসান ইকবালের শিশুকন্যা রত্না খাতুন। অন্ধকার জগতের মোহ ত্যাগ করে আলোকিত জীবনের খোঁজে ইসলাম গ্রহণ করেছেন বহুল জনপ্রিয় পর্ণ তারকা কায়ে আসাকুরা, যিনি রেলিল ব্ল্যাক নামে সমধিক পরিচিত। সম্প্রতি মালয়েশিয়া ভ্রমণ করে সেখানের একটি মসজিদে ইসলাম গ্রহণ করেন তিনি। অন্ধকার বিনোদন জগতের কেরিয়ার ছেড়ে তিনি এখন ধর্ম ও আত্মিক প্রশান্তির পথে এগিয়ে গেছেন। নিজের সাফল্য ও আর্থিক স্থিতিশীলতা থাকা সত্ত্বেও রে সবসময় এক ধরনের অভ্যন্তরীণ শূন্যতা অনুভব করতেন। জীবনের প্রকৃত অর্থ খোঁজার চেষ্টা করলেও কখনো ভাবেননি যে ধর্মই তার উত্তর হতে পারে। অবকাশ যাপনের জন্য ২০২৪ সালের মাঝামাঝি সময় তিনি মালয়েশিয়া ভ্রমণে যান। সেখানে এক মুসলিম বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হলে তার জীবনের নতুন এক দিগন্ত উন্মোচিত হয়। পুত্র জায়ার একটি মসজিদে প্রবেশের মুহূর্তটি তার হৃদয়ে গভীরভাবে দাগ কাটে এবং ইসলাম গ্রহণ করেন। তিউনিশিয়ার ভূমধ্যসাগরীয় উপকূলে একাধিক নৌকাডুবির ঘটনায় ১৮ জনের মরদেহ উদ্ধার করেছে দেশটির উপকূলরক্ষীরা। জীবিত উদ্ধার করা হয়েছে ৬১২ জন অভিবাসীকে। তিউনিশিয়ার উপকূলরক্ষী বাহিনী ন্যাশনাল গার্ড বিষয়টি নিশ্চিত করেছে। সংস্থাটি জানিয়েছে, উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছেন। তাদের সবাই সাহারা অঞ্চলের দক্ষিণে অবস্থিত সাব সাহারান আফ্রিকার অভিবাসী। এসব অভিবাসী ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে পৌঁছাতে চেয়েছিলেন। তিউনিশিয়ার পূর্বাঞ্চলীয় স্ক্যাফস উপকূলে রবিবার রাতভর একাধিক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়েছে বলে জানিয়েছে ন্যাশনাল গার্ড।
ইসলাম ধর্মের প্রতি হামজা চৌধুরীর অনুরাগের কথা সবার জানা। শেফিল্ড ইউনাইটেডের হয়ে সবশেষ ম্যাচ হাত তুলে প্রার্থনা কিংবা কথা চলনে তার যার প্রভাব চোখে পড়ার মতো। খোঁজ নিয়ে জানা যায় এর পেছনে তার পারিবারিক ঐতিহ্যও রয়েছে। কোরআন শরীফ হাতে টিম বাস থেকে সালাহ মানেদের নেমে আসার দৃশ্য খুবই পরিচিত ফুটবল বিশ্বে। খেলার মাঠে ধর্মীয় আবেগ প্রকাশে কম যান না হামজা চৌধুরীও। শেফিল্ড ইউনাইটেডের হয়ে সবশেষ ম্যাচে হাত তুলে প্রার্থনাও করতে দেখা গেছে সাবেক লেস্টার সিটির এই তারকাকে। এছাড়া মাঠে নামার আগে নিয়মিতই পড়েন আয়াতুল কুরসি। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।